That's right.
IPL কে বিশ্বের সবচাইতে গ্ল্যামারাস টুর্নামেন্ট বলা হয়, আর এই গ্ল্যামারের গুরুত্বপূর্ণ অংশ চিয়ারলিডারদের পারফরমেন্স। বাইশ গজের লড়াইয়ে এই চিয়ারলিডাররাই আলাদা একটা গ্ল্যামার যোগ করেন। কিন্তু ভেবে দেখেছেন কি একটা ম্যাচ থেকে চিয়ারলিডাররা ঠিক কত টাকা উপার্জন করেন? এই ব্যাপারে সঠিক তথ্য আজও অনেকের কাছেই অজানা। তাদের সুকৌশলী নাচের মাধ্যমে স্টেডিয়ামে উপস্থিত দর্শকদের মনোরঞ্জন করেন। কোনো ব্যাটার যদি চার বা ছক্কা হাঁকান কিংবা কোনো বলার উইকেট শিকার করেন, এই চিয়ারলিডাররাই উচ্ছ্বাস বাড়াতে নাচতে শুরু করেন। আর এই পারফরমেন্সের দৌলতে তারা বেশ মোটা অঙ্কের অর্থ উপার্জন করেন। একজন চিয়ারলিডার প্রতিটা ম্যাচ থেকে কত টাকা কামান সেটাই আসুন জেনে নেওয়া যাক। সংবাদ মাধ্যম সূত্রে জানা যায়, একজন চিয়ারলিডাররা ম্যাচ প্রতি চোদ্দো থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারেন। যদিও ফ্রাঞ্চাইজি অনুসারে চিয়ারলিডারদের এই উপার্জনের অঙ্ক কম বেশি হতে পারে। সূত্র মারফত আরও জানা গিয়েছে যে সবার থেকে বেশি টাকা কলকাতা নাইট রাইডার্স দলের চিয়ারলিডারদের দিয়ে থাকেন। তারা ম্যাচ প্রতি চব্বিশ থেকে পঁচিশ হাজার টাকা দিয়ে থাকে। তবে অধিকাংশ চিয়ারলিডারদেরই অডিশনের মাধ্যমে বিদেশ থেকে নিয়ে আসা হয়। ভারতে তাদের থাকা, খাওয়া ও যাতায়াতের যাবতীয় খরচ সংশ্লিষ্ট ফ্রাঞ্চাইজিকেই বহন করতে হয়। ম্যাচ প্রতি টাকা উপার্জনের পাশাপাশি যদি কোনো দল ভালো পারফরমেন্স করে
Well, it's very important. Six. It's not six. It's not six. Oh.
তাহলে চিয়ারলিডারদেরও আলাদা করে ইনসেন্টিভও যোগ করে দেওয়া হয়।